সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব বুলিয়ান অ্যালজেবরা ও তার সরল। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, যারা একেবারে নতুন আছো তারা মন দিয়ে দেখো, ইনশাল্লাহ বুলিয়ান অ্যালজেবরা ও সরল নিয়ে তোমাদের যত সমস্যা আছে সব এই ক্লাসে দূর হয়ে যাবে। আসো তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমত আমরা এখানে যে ম্যাথটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এফ সমান X bar plus Y bar into Z plus X, তারপর পুরোটার উপরে বার দেওয়া আছে। তো এই ম্যাথটাকে সলিউশন করার জন্য আমরা এখানে লিখে নিচ্ছি যে এফ সমান X bar plus Y bar into Z plus X, তারপরে এই যে বড় যে বারটা, এই বারটা তোমরা এটার উপরে দিয়ে দিবা। তো দিয়ে দিলাম বড় বারটা। এখন আমরা সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এই বড় বারটাকে আমরা ভেঙে দিব। বড় বারটাকে ভাঙার জন্য আমরা এই প্লাস চিহ্নের এখানে ভাঙবো। অনেকে হয়তো মনে করতে পারে এখানে ভাঙবো, না, এখানে ভাঙা যাবে না, কারণ হচ্ছে ওয়াই বারটা এটা পুরোটার সাথে গুণ অবস্থায় আছে। যেহেতু গুণ অবস্থায় আছে তার মানে এরা একটা ফ্যামিলি, আর এই যে প্লাসের এপাশে এক্স বার আছে এটা আলাদা, সুতরাং যেখানে আলাদা আছে সেখানে আমাদেরকে বড় বারটা ভাঙতে হবে। তো আমরা ভাঙি, বড় বারটি ভাঙলে এখানে প্লাস চিহ্নটা হয়ে যাবে গুণ চিহ্ন। তো আমরা এই যে এক্স বার লিখলাম, তারপর অর্ধেক বার পাবে, এই যে অর্ধেক বার পাবে এক্স বারে, তো এক্স বার দিলাম, এই যে গুণ চিহ্ন হলো, আর বাকি অর্ধেক পাবে এই পুরোটায়। এখানে আমরা লিখতে পারি ওয়াই বার, তারপরে এই যে ব্র্যাকেট জেড প্লাস এক্স, আর এই যে বড় বারটার অর্ধেকটা এই যে আমি এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আমরা আবারও এই বড় বারটাকে এখানে ভাঙবো। এখানে ভাঙার জন্য আমরা প্রথমত এই যে এক্স এর উপর, ও আচ্ছা, এখানে খেয়াল করো ডাবল বার আছে, ডাবল বার থাকার কারণে আমরা বারে বারে কাটা দিয়ে দিলাম। এরপর আমরা এই যে এই বড় বারটা এখানে যে ভাঙবো, ভাঙার জন্য এখানে কিন্তু প্লাস চিহ্ন হয়ে যাবে। হ্যাঁ, প্লাস চিহ্ন হলেই তোমার কাছে মনে হবে ওয়াই বুঝি আলাদা, তখন তোমার ম্যাথটা সলিউশন করতে ডিফিকাল্টি ফেস করতে হবে। তো আমরা এটাকে আলাদা বুঝাবো না, আমরা একটা ব্র্যাকেট নিয়ে নিব যাতে করে বোঝা যায় যে এদের সাথে সম্পর্কটা ছিল। তো আমরা এই যে ব্র্যাকেটটা নিলাম আর এই যে ওয়াই বার দিলাম। এখন এই জায়গায় যেহেতু আমরা বারটা ভাঙতেছি, এই জায়গায় গুণ চিহ্ন আছে, গুণ চিহ্নটা হয়ে যাবে প্লাস চিহ্ন, আর অর্ধেক বার পাবে এই যে ওয়াই বার, আর বাকি অর্ধেক পাবে ওই পুরোটা। এই যে পুরোটাকে আমরা দিয়ে দিচ্ছি, এই যে এখানে জেড প্লাস এক্স, তারপরে এই যে ব্র্যাকেটটা, আর এই যে অর্ধেক বার এটার উপরে, আর এই যে এখানে একটা ব্র্যাকেট নিয়েছিলাম, এখানেও আমরা আরেকটা ব্র্যাকেট দিয়ে দিব। ওকে, এখন আমরা আরেকটি লাইন করছি, সেটা হচ্ছে যে এখানে এক্স এক্স রাখলাম, রাখার পর আমাদের এখানে আমরা বার ভাঙবো আর এখান থেকে বারটা উঠিয়ে দিব। উঠানোর জন্য আমরা যে কাজটা করতে পারি, এই যে ব্র্যাকেট ওয়াইয়ের উপরে ডাবল বার মানে শুধু ওয়াই, বারবারে কাটা, আর এই যে প্লাস চিহ্ন, এই যে প্লাস চিহ্ন এখানে দিলাম। আর এখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে ব্র্যাকেট দেওয়ার পর এই বারটা এখানে বাংলা প্লাস চিহ্ন হয়ে যাবে গুণ চিহ্ন, আর যে বারটা সেটা দুজনের উপরে বন্টক হয়ে যাবে। তাহলে বন্টন করে দিলাম, এখানে লিখলাম Z bar into X bar, এইবার এই যে ব্র্যাকেট আর এই যে বড় ব্র্যাকেটটা। এখন আমরা এই এক্স লেখার পর এবার এই দুইটা যেহেতু গুণ অবস্থায় আছে আমরা এখানে আর কিছু করতে পারি না, আমরা শুধু খালি ব্র্যাকেটটা উঠিয়ে দিব। এখানে আমরা লিখতে পারি ওয়াই প্লাস জেড বার আর এক্স বার, আর এই যে বড় ব্র্যাকেটটা। এখন তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে এখানে এই এক্সটা এটার পুরোটার সাথে গুণ অবস্থায় আছে, আর গুণ অবস্থায় থাকলে আমরা গুণ করে দিব। তো গুণ অবস্থায় যেহেতু আছে আমরা লিখতে পারি এক্স ওয়াই, প্রথমত এই এক্স ওয়াই এর সাথে গুণ করলাম এক্স ওয়াই, আর এই যে প্লাসটা এখানে প্লাস চিহ্নটা দিলাম। এবার এই এক্স এটার সাথে গুণ হবে জেড বার আর এক্স বারের সাথে। তো আমরা লিখে দিচ্ছি প্রথমত জেড বার, তারপরে এক্স, আর এই যে এক্স বার সাজিয়ে লিখলাম। এখন কিন্তু আমাদের এই দুইটা একটা সূত্রের মধ্যে পড়ে যে এক্স এক্স বার, এই যে এ ইন্টু এ বার মানে হচ্ছে জিরো, তাহলে আমরা এখানে জিরো বসাতে পারি। এখানে থাকলো X Y plus Z bar into zero. Okay, আমরা এখানে যে সূত্রটা অ্যাপ্লাই করছি সেটা লিখে দিতে পারি এ ইন্টু এ বার সমান জিরো, এই যে এটা লিখে দিতে পারি। এর আগেও আমরা যে সূত্রগুলো করেছি সেগুলো বসিয়ে দিতে পারি। যেমন এখানে আমরা এই যে প্লাসের যেই চিহ্নটা আছে এটাকে ভেঙে দিছি বারের কারণে, আমরা এটা কিন্তু লিখতে পারি যে এই সূত্রটা আমরা করেছি যে A plus B whole bar, যখন আমরা সূত্র করেছি তখন A bar into B bar এই সূত্রটা প্রয়োগ করেছি। ঠিক একইভাবে আবারও কিন্তু আমরা এই সূত্রটাই যে গুণের জায়গায় প্রয়োগ করেছি, আমাদের এটা ছিল ঠিক এভাবে এ বি হোল বার সমান A bar plus B bar, এইভাবে আমরা লিখেছি, এই যে প্লাস করেছিলাম। এরপর আমরা যে কাজটা করেছি এখান থেকে ডাবল বার উঠিয়ে দিয়েছি, এখানে আরেকটা সূত্র প্রয়োগ করেছি, এর উপরে ডাবল বার থাকলে শুধু এ, এভাবে লিখেছি। ঠিক আমরা এখানে যে কাজটা করলাম, এই যে এখানে এক্স ইন্টু এক্স বার, হ্যাঁ, এটাকে আমরা এ ইন্টু এ বারের সূত্রে জিরো করেছি এই জায়গায়। তো এখন দেখো জিরো দিয়ে যাকে গুণ করবা শুধু জিরো হবে। এখানে আমরা লিখলাম এক্স ওয়াই প্লাস এই যে জিরো। ওকে, তোমরা এই যে এই সূত্রটা প্রয়োগ করেছি এ ইন্টু জিরো মানে জিরো। ওকে, এখন আমরা জিরোর সাথে যাকে যোগ করব তখন কিন্তু সে ওইটাই থাকবে এক্স ওয়াই। আমরা কিন্তু ফাইনাল রেজাল্টটা এখানে পেয়ে গেলাম।
তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ কত সহজে আমরা আজকের এই বুলিয়ান অ্যালজেব্রাটি সমাধান করলাম। তারপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা আমাকে জিজ্ঞাসা করবা, ইনশাল্লাহ আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে জানিয়ে দেব। আর আরেকটি কথা, আমরা কিন্তু নিয়ম 4-এর আজকে 3 নাম্বার ম্যাথটি সলিউশন করলাম। এরপর আর একটি ম্যাথ সলিউশন করব নিয়ম 4 থেকে। তাহলে নিয়ম 4 থেকে যত ধরনের প্রবলেম আসবে ইনশাল্লাহ তোমরা সবাই নিজে নিজেই সমাধান করতে পারবে। তাই আমি বলছি, আমি 5টি নিয়ম করাচ্ছি, 5টি নিয়মের ভিতরে কোনোটায় 4টি, কোনোটায় 5টি, কোনোটায় 6টি। তোমরা প্রত্যেকটা নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে করে রাখো, প্র্যাকটিস করো, ইনশাল্লাহ বুলিয়ান অ্যালজেব্রা ও সরল নিয়ে কখনোই কোনো ধরনের তোমাদের সমস্যা হবে না। সবাই ভালো থাকো, দোয়া করি। ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করে জানাও তোমার মন্তব্য, আর যদি সম্ভব হয় তোমার কাছের কোনো বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।